১৯৭১ সালে মুক্তিযুদ্ধে সহায়তাকারী কয়েকজন বিদেশি বন্ধু। ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী, জেনারেল স্যাম মানেকশ ভারতীয় সেনাবাহিনী প্রধান, Edward Kennedy American senator, Pandit Ravishankar ভারতীয় সেতারবাদক ও সঙ্গীতশিল্পী, Willy Brandt chancellor German Federal Republic, Alex Kosygin রাশিয়ার প্রধানমন্ত্রী, মার্শাল টিটো যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট, আন্দ্রে মালরো ফরাসি লেখক ও রাজনীতিবিদ, JFR Jacob ভারতীয় সেনাবাহিনীর lieutenant general, Sydney Schanberg American সাংবাদিক, অ্যালেন গিন্সবার্গ আমেরিকান কবি, সাইমন ড্রিঙ্ক ব্রিটিশ সাংবাদিক, উইলিয়াম A.S. ওয়ার্ডারল্যান্ড অস্ট্রেলিয়ান বীর প্রতীক খেতাবে প্রাপ্ত মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষক।